তো আজকে বলেছিলাম সেকেন্ড ভিডিও আর দিতে পারবো না, তা তারপর ভাবলাম না দিয়েই দিই, তাড়াতাড়ি যখন চলে এসেছি, রাস্তায় বেরোলেই আমার কি ডাস্ট অ্যালার্জি ধরে। তো আজকের ভিডিওটা বুঝতেই পারছো তোমরা থাম্বনেল দেখে পিয়াকে নিয়ে করব। ফার্স্টে আমি একটা কমেন্ট তোমাদের পড়ে শোনাই, যেটা ডে ওয়ান থেকে পিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করা থেকে আমার কাছে আসছে। কোনোদিন আমি এই কমেন্টটা নিয়ে কথা বলিনি, কিন্তু অন্যেরা যখন এই কমেন্ট নিয়ে এই বিষয়ে বলছে, তখন আমি কেননা আমার নিজের কমেন্ট বক্সের কমেন্টটা আমি নিজেই তুলে নিজেই তোমাদের কাছে বলি। এর সত্যতা কিন্তু আমি যাচাই করতে আসছি না, কিন্তু বারবার প্রশ্নটা কেন একই হচ্ছে এবং সে বারবার ডেলিবারেটলি এই জিনিসটা করছে এবং কিন্তু সে কিন্তু কমেন্টটা ডিলিট করছে না। আমি তাকে আজকেও লিখেছি আপনি কে হন বা প্রমাণ আছে কি না, এখন অবধি সে কোনো অ্যান্সার আমাকে দেয়নি। তো আমি তোমাদের কমেন্টটা জাস্ট একটু পড়ে শোনাচ্ছি। কালকে পিয়াকে নিয়ে করা আমার পিয়া এবং শিল্পী দুজনকে নিয়ে যে ভিডিওটা আমি কোলাজ করে করেছিলাম সেটা সংক্রান্ত। ওনার নাম, আইডিটার নাম বোকাবাবদুল্লাহ, সম্ভবত উনি মুসলিম, নামটা শুনে তাই মনে হচ্ছে। এবং উনি এই নামটা দিয়েই করছে, তার মানে ওনার কোনো ভয় নেই, উনি নিজের নাম দিয়ে নিজের আইডি দিয়ে বারবার এই কমেন্টটাই আমাকে করছে। আপু আপা, যেহেতু আমার চ্যানেলের নাম অপুর সংসার, সে সবসময় আমাকে এভাবেই মেনশান করছে যে অপু বা আপু, হয়তো লিখতে ভুল হয়েছে, এর আগে অপু লিখেছিল। আসসালামু আলাইকুম, যা যা ওদের বক্তব্য, আমরা যেরকম নমস্কার বলি মুসলিম ভাই বোনেরা যেটা বলে সেটা দিয়েও স্টার্ট করে ও লিখেছে, আপা আশা করি ভালো আছেন। আরও কিছু খবর আছে, ছোট বাচ্চাদের বিএমটির জন্য যে পরিমাণ সংগ্রহ করা হয়েছিল তার মধ্যে 30 লাখের বেশি, যার মধ্যে তিনি একজন আত্মীয়ের বাড়িতে তহবিলে দিয়েছেন। এটিও মনে হয় যে তিনি ছেলের জন্য অনুদান দেওয়ার ধারণাটি প্রচার করার জন্য আরও কয়েকটি বিতর্কিত নির্মাতাকে কয়েক লাখ টাকা দিয়েছে। বিএমটি তাদের মধ্যে কয়েকজন তার প্রতি রাগান্বিত হয়েছিল, কারণ তারা তাদের প্রতিশ্রুতি দিয়েছিল তার চেয়ে কম পেয়েছে। মানে ও যাদেরকে বলেছিল, প্রমিস করেছিল যেটা দেবে, তার থেকে তারা কম পেয়েছে। অন্য খবর হলো যে স্কুলে যাওয়ার পথে সে যে রেস্তোরাঁটায় খেয়েছিল, কালকে দুপুরে যখন ও রেস্তোরাঁয় খেয়েছিল সেটা সংক্রান্ত বলেছে। বারবারই কিন্তু বলছি, আমি জাস্ট একজনের কমেন্টটা তোমাদের তুলে দিলাম, তোমরা গিয়ে আমার কমেন্ট বক্সে দেখতে পারো। এই কমেন্টগুলো এখনও আমার কমেন্ট বক্সে আছে। আমি খুব একটা কমেন্ট আমি ডিলিট করি না বলতে গেলে একদম তুই তোকারি করে বাজে যদি কমেন্ট করে একটা দুটো, তবে আমি ডিলিট করি। রিসেন্ট এটা শিখেছি আমি। তো সে লিখেছে, কালকে অন্য খবর হলো যে স্কুলে যাওয়ার পথে সে যে রেস্তোরাঁয় দুপুরের খাবার খেয়েছিল তার মালিক অভিজিৎ, মানে ওর বড় অভিজিৎ না, অন্য অভিজিৎ, এবং ওই যে মিতু তানিশের যে তানিশ, সম্ভবত তাদের নাম করেই তানিশের কমন ফ্রেন্ড, এবং সেখানেই তানিশকে বেশ কয়েকবার দেখা হয়েছে। আমি বুঝে পাচ্ছি না তানিশদের চোখে কি এগুলো পড়ছে না, নাকি ওরা কন্ট্রোভার্সি দেখে না, বা ওদের ভিউয়ার্সরা এখানে নেই, আমি ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। তারপর লেখা, পরকিয়া is at চরম চরম, টেক কেয়ার অপু আপা। আমি আজকেও ওনাকে লিখেছি, আপনি আমার মনে হয় আজকেও আপনি আমার ভিডিও দেখছেন, এবং যদি দেখে থাকেন প্লিজ আপনি বলুন আপনার কথায় সত্যতাটা কতটুকু। কারণ পিয়া আর যাই হোক, পিয়াকে আমি এরকমভাবে কিছুতেই মানতে নারাজ এবং কোনো ভিউয়ার্সই এটা চট করে এটাকে মানানো যাবে না। তো কেন আপনি কমেন্ট করছেন আমি জানি না। আপনি প্লিজ আপনি আপনার কথার সত্যতার প্রমাণ দিন, নাহলে এরকম করাটা ঠিক না। তো যাই হোক, এটা পরের কথা। প্রিয়াকে নিয়ে একটা কালকের ভিডিও থেকে আরও কিছু কথা এবং আজকের ভিডিও আমি এই জাস্ট দেখে উঠলাম, সেই নিয়ে কিছু কথা অবশ্য করেই তোমাদের সামনে বলবো। কালকে ও স্কুলে গেল। আচ্ছা, ওর বর কি রাজি নয় এই স্কুলে ভর্তি করাটায়? CBSE board বা ICSE board যাই হোক, ইংলিশ মিডিয়ামে ভর্তি করাটা কি ওর বরের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে পিয়া করছে? তাহলে প্রিয়ার বর যখন এতদিন থাকলো তখন বাচ্চাটাকে কেন ভর্তি করালো না? যেখানে টাকা পয়সা সবই পিয়া দেবে, ফর্ম ফিল আপটাও পিয়া করলো, ফর্মটা এতদিনেও ফিল আপ করা হলো না। বরকে ছাড়া সে হঠাৎ করে কোন কন্টেন্ট দেখাচ্ছে যে একটা single mother plus pregnancy journey, এই এখানে একটা কন্টেন্ট করার জন্য ও কি বাচ্চাটাকে নিয়ে একা একা ভর্তি করাতে চলে গেল? তারপর যেই স্কুলে গেল সেই স্কুলে কোনো ভর্তির ডেট নেই। আমি তো জানি ভর্তির 2-3টে ডেট দিয়ে দেয় এবং টাইম দিয়ে দেয় যে এই টাইমের মধ্যে এইখানে ভর্তি হবেন। জানি না ওদের ওইসব দিকে কী নিয়ম, কিন্তু অনেকেই যে স্কুল সম্পর্কিত একটা কথা ক্লিয়ার করি, অনেকেই বলছে, ও বলেছে যেটা জানুয়ারি থেকে স্কুল স্টার্টিং, CBSE board March থেকে শুরু হয়, একদম আমার ছেলেমেয়েরাও পড়েছে। কিন্তু একটা কথা, আমার হাজব্যান্ড ICSE বোর্ডে পড়েছে। তোমরা যারা কলকাতায় থাকো জানো, ডনবস্কো, সেন্ট জেমস এইসব স্কুলগুলো ICSE board. তো আমার হাজব্যান্ড সেন্ট জেমস স্কুলে পড়তো। স্কুলের নাম বলাটা কি এখানে ভুল না? ভুল হতে পারে না, আমি তো কোনো খারাপ কিছু বলছি না। তো সেন্ট জেমস স্কুলে ওয়ান অফ the best কলকাতার বয়েজ স্কুল, যারা কলকাতার লোকেরা দেখছো জানো কী লেভেলের স্কুল। তো আমার হাজব্যান্ডের ওটা স্কুল। তো সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নিয়ম অনুযায়ী এরকম হয়, জানুয়ারিতে সেশন শুরু হতো এবং ডিসেম্বরে ওদের একটা যেহেতু মিশনারি স্কুল, লম্বা ছুটি, বিশাল এক মাসের ছুটি পড়তো। আমার হাজব্যান্ডের পুজোর ছুটি একদম পড়তো না। এখন যেরকম আমাদের বাচ্চাদেরও CBSE বোর্ডদেরও পুজোর ছুটি একেবারেই কমিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ডদেরও পুজোর ছুটি একদম ছিল না। কোনো মানে বেঙ্গলি ফেস্টিভ্যালের ছুটিগুলো একদম থাকতো না এদের। এই মানে এই ক্রিসমাসের ছুটিটা লম্বা ছুটি থাকতো এবং তারপরেই মানে এক্সাম হয়ে মানে জানুয়ারিতে মোটামুটি সেশন শুরু হতো। এটা একটা সময় আমারও অবাক লাগতো। এবং সেন্ট জেমস স্কুল মনে হচ্ছে এখনও বোধহয় সেই নিয়মেই চলে বা পাল্টে দিয়েছে, আমি ঠিক ঠিক এক্স্যাক্টলি 2-3 বছরের নিয়ম বলতে পারবো না। তো সেক্ষেত্রে আমার মনে হয় না পিয়া এতটাও ভুল বলছে। প্লাস পিয়ার কমেন্ট বক্সে একজন টিচারও ওরকম লিখেছে, উনি নাকি এরকম টিচার যাদের বাচ্চাদের নাকি, যেসব বাচ্চারা বাংলা মিডিয়াম থেকে আসে সেই সব স্কুলের বাচ্চাদের মানে ভালোভাবে মানে যাতে আরও একটু এগিয়ে থাকে আর একটু প্রিপেয়ার হতে পারে, সেই জন্য নাকি ওরা মার্চের বদলে জানুয়ারি থেকে ছোটো ছোটো এক্সট্রা ক্লাসেসগুলো নেয়। ঠিক বলতে পারছি না আমি, কিন্তু এই স্কুলের ব্যাপারে নাও বলতে পারে মিথ্যে কথা, কিন্তু একটা ব্যাপারে আমার খুব খটকা লাগছে যে এতদিন ওর বর বাড়িতে বসে কী গাবজাল দিচ্ছিল, যেখানে ছেলেকে স্কুলের ভর্তির ফর্ম কবে এনেছে আর কবে। আর সন্ধেবেলা হলেই ওর মায়ের মন খারাপ লাগছে, মায়ের মন খারাপ করে মা কী করছে এখানে ভিডিও করছে, শর্টস করছে বা এখানে লাইভ করতে আসছে। কেন?
কেন সন্ধেবেলা তো অনেক কিছু করার থাকে, বাচ্চাটাকে একটু পড়াতে বসাতে পারো তো। যা বই আছে যা খাতা আছে। ভিউয়ার্স, তোমরা কি ওর বাচ্চার পড়াশোনার টিচার যে আসছে সে সম্পর্কে কিছু শুনেছো? কিছুদিন আগে শুধু একবার দুবার বলেছিল হ্যাঁ ওর টিচার আসবে, তো কোথায় গেল? পিয়া ভিডিওটা দেখলে একটু অ্যান্সার দিও। যেটা যেটা প্রয়োজন নয় সেটার অ্যান্সার দিতে যখন বসে পড়ো না, খুব বসে পড়ো, সবার ভিডিও দেখো, আমি জানি তুমি ব্লক করোনি, তোমার কমেন্ট আমি দেখতে পাচ্ছি, তার মানে তুমি আমাকে ব্লক করোনি যতই তুমি বলো। আর এই ব্লক করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ না, কারণ আমি এমন কিছু খারাপ কথা তোমাকে বলি না। এবং ব্লক করতে করতে কতজনের চ্যানেল, কতজনের মুখ তুমি বন্ধ করবে। তুমি ব্লক করোনি এটা আমি জানি। তুমি যেভাবে ভিউয়ারদের উত্তর দিয়েছো যে তুমি স্কুলে গিয়ে, আমি দেখেছি একটা ভিউয়ার্স জিজ্ঞেস করেছে জানুয়ারি মাসে আবার কিসের হয় রে বাবা স্কুল, তুমি বলেছো যে স্কুলে গিয়ে ভিডিও করব। সেটা তোমার ব্যাপার, প্রমাণ দেওয়া তোমার এখন দাঁড়িয়ে গেছে। কারণ ওই যে বললাম না, তোমাকে বিশ্বাস করে না, তোমাকে বিশ্বাস করে না, সেই জন্য তোমাকে প্রতি মুহূর্তে প্রমাণ দেবে। আর এই বিশ্বাসের জায়গাটা তুমি নিজের হাতে ধরে নষ্ট করেছো। অসম্ভব মিথ্যে কথা বলো তুমি, অসম্ভব। হাজব্যান্ড নেই, তুমি হাজব্যান্ডের যেই গেল 4-5 দিন ধরে তুমি চলে গেলে ছেলেকে নিয়ে ড্যাং ড্যাং করে ভর্তি করতে। কালকে থেকে আমার খুব অবাক লাগছিল, আমি যেহেতু কালকে ভিডিওটা তোমাকে নিয়ে অতটা বড় করিনি। একটা স্কুলে ভর্তি হতে গেল, সেই স্কুল বন্ধ জানে না। আর এই সময় ম্যাক্সিমাম স্কুল, বাচ্চাদের স্কুল একটা ভ্যাকেশান পড়ে। তুমি বললে আজকে 26 তারিখ, তুমি আর জানি না আজকে স্কুলে গেছিলে কিনা ভর্তি হতে। ভিডিওতে কি তোমরা কেউ দেখেছো আজকের ভিডিওতে? বোধহয় না, আমি তো দেখলাম না আজকে ভিডিওতে কোথাও, জানি না আমার ভুল হতে পারে, আমি সিরিয়াস বলছি। তো বলেছিল না যে 26 ডিসেম্বরে ভর্তি করাতে যাবে, এই সময় তো একটা ফেস্টিভ্যাল থাকে, জানি না ও কী নিয়মে চলে, আর যে স্কুলে যাচ্ছে সেই স্কুল কী নিয়ম চলে, সেই কথাতেও বললো, জানি না সব জায়গার নিয়ম এক না। CBSE মানেটা বোঝো তো, সেন্ট্রাল বোর্ড অফ এডুকেশন। তো এখানে দিল্লি বোর্ডের অনুযায়ী চলে ICSE CBSE। তো সেই জন্য কলকাতার নিয়ম এক হবে, তোমার ফালাকাটার নিয়ম এক হবে সেটা না। দিল্লি বোর্ড যেটা বলবে সমস্ত রাজ্যের সমস্ত জায়গাতে নিয়মটা একই হবে যখন থেকে সেশন বলবে। তোমার রাজ্যে এক নিয়ম, তোমার বাচ্চার পরীক্ষা হলো, এবার অন্য রাজ্যে CBSE board ICSE বোর্ডের নিয়ম আলাদা না, এটা বোধ হয় না। বলে না তুমি হচ্ছে সব জানতা, সব জানতা গামছাওয়ালা, আর সবাই গাধা, তুমি একমাত্র চালাক, আর জ্ঞানের পাহাড়। আজকে লোকের কাছে কেন তুমি এত তিক্ত হয়ে উঠেছো? তোমার এই জ্ঞানের পাহাড়, নাই জ্ঞান কিছুই, অথচ শুধু জ্ঞান দেবো, জ্ঞান দেবো। ওই ফ্ল্যাটে এসে যে জামা কাপড়গুলো পরছে কত বলবো ওকে নিয়ে। তোমরা যারা প্রেগনেন্ট বাচ্চা থাকলে তোমাদের, আমরা যখন নাইটি পরতাম সায়ার দড়িটা আমরা খুব লুজ করে বাঁধতাম। আমি যদি ভুল বলে থাকি আমাকে কারেকশান করে দিও, কারণ অনেক কিছু মানে শ্বশুরি শাশুড়ি বা বয়স্ক লোকেরা একরকম বলে, আবার ইয়াংদের চিন্তাধারা আবার আরেক রকম, সব রকম মিশিয়ে আমি বলছি। যেটুকু আমি জানি যে সায়ার দড়ি বা ভিতরে যদি কিছু পড়েও প্যান্টগুলো, তাহলে খুব হালকা করে রাখতে হয়, যেহেতু বাচ্চাটা সেখানে একটা ক্ষতি হতে পারে। সেখানে প্রথমে বলেছিল আমি এই কটসেটগুলো আর পরবো না, কিন্তু এখন কি করে ওই জিন্সগুলোকে আর ওই শীতের প্যান্টগুলো, কটের প্যান্টগুলোকে পরে পরে থাকছে বাড়িতে।
এক তো দেখতে বেঢপ লাগছে, ও এটাই চায়। নাইটি পরলে ঠিক শহরে হওয়া যাবে না, বিশাল শহরে থাকে তো, বিশাল লস অ্যাঞ্জেলেস নাকি কোথায় থাকে আমি ঠিক বলতে পারবো না, ব্যাংকক পাটায়াতে মনে হয় থাকে কি, তাই তো? অ্যাটিটিউড সেরকমই বলছে। আমি এখন বিদেশে চলে গেলাম, দেশের বাইরে কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোরকে আমি আর টানছি না, মুম্বাই। ওর অ্যাটিটিউড একদম বলছে যে ও বিশাল একটা একদম আউট অফ কান্ট্রি চলে গেছে। তো সেগুলো পরে ও ন্যাং ন্যাং করে ফালাকাটায় বেরোচ্ছে, যেটা ও গ্রামের বাড়িতে বেরোতে পারতো না। তাহলে ক্লিয়ার তো, ও ওই গ্রাম্য লাইফটা ও আর পারছিল না, ওকে এখন মডার্ন হতে হবে যেন তেন প্রকারে। বোন গেছে বাইরে, বোন সেলিব্রিটিদের সঙ্গে মেলামেশা করছে। আমার যা মানে ওর যা আর কি কল্পনা যে আছে, সে আজকে শহরে এসেছে বাচ্চাকে পড়াশোনা করাতে, কিন্তু সে ওরকম আলফাল উল্টো পাল্টা না, একটা মার্জিত আছে। কল্পনা, অনেকেই কল্পনাকে পছন্দ হয়তো করে না, কিন্তু আমি ওর যে কটা ভিডিও দেখেছি, ওর মার্জিত কথাবার্তা, মার্জিত ব্লগ, আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি। তোমাদের মতামত জানিও। আমি কম্পেয়ার করছি না, পিয়া হয়তো মনের দিক থেকে ভালো, সমস্ত কিছু ভালো হতেই পারে, কিন্তু ওর যাকে আমার খারাপ লাগেনি, কারণ ওর মধ্যে একটা মানে দিখানদারি ব্যাপারটা নেই, ও যেরকম সেরকমই পেশ করে। আর এ আছে এক কাক, খালি ময়ূরে পুচ্ছ কী করে লাগাবো। কাক ভাই, তুই তুই কাক নিয়ে সন্তুষ্ট থাক, যেটুকু তোর আছে, যেটুকু তোর কোয়ালিটি আছে, যেটুকু তোর মধ্যে ট্যালেন্ট আছে, সেটুকু নিয়ে থাক। এই নাচ করে উদ্ধার করে দিল, এই গায়িকা হয়ে গেল, এই নায়িকা হয়ে গেল, এই ব্লগার হয়ে গেল, কি হবে নিজেও জানে না। তারপরে সেই এই যে শহরে এসে এই যে আদব কায়দাগুলো, এই ওর এগুলো মানে করতে খুব ভালো লাগছে। এবং এই একটাই ওর কারণ যে ওই গ্রাম শহরে বাড়িতে এসে থাকবে। কিছু কথা উঠে আসছে, ওর বরকে দেখা গেছে, আমাকেও কিছু ভিউয়ার জানিয়েছে বরের গলার আওয়াজ পাওয়া গেছে। আমি এখনও সত্য মিথ্যা আমি ঠিক বুঝতে পারছি না। এই না যদি নাটক হয় পিয়া, কপালে তোমার অশেষ দুঃখ আছে। পয়সার জন্য তুমি এই ধরনের নোংরা নাটক যদি করে আবার চ্যাটাঙ্গুলি মারো, তোমার কপালে দুঃখ আছে। ভিউয়ার্সরা কিন্তু ভুল বলে না, অনেক ভিউয়ার্সরা চোখ খুলে দেয়। কারণ বারবার করে বলি, আমার দুটো চোখ দুটো কান দেখছি, আর এখানে হাজার হাজার ভিউয়ারদের হাজার হাজার চোখ, হাজার হাজার কান এবং তার সঙ্গে বুদ্ধি, তার সঙ্গে ব্রেন খাটিয়ে তারা কিন্তু ভিডিওগুলো দেখে। তারা কখনো ভুল বলে না, তারা ঠিকঠাকই বলে। আজকে আরেকজন ক্রিয়েটার পায়েলের ভিডিও থেকে জানতে পারলাম যে ওর বরের আওয়াজ, হাঁচি এসব নাকি ওর কানেও গেছে। জানি না, আমি অত মন দিয়ে বুঝতে পারিনি, আমার কাছে আসেনি। কিন্তু আবার এটাও ভাবি যে আয়ুষকে দিয়ে এই ধরনের মিথ্যা কথা শেখাবেও, আয়ুষকে সামনে দাঁড় করিয়ে প্রমাণ করাচ্ছে যে বল বল তোর বাবা ছিল কি না। ছি ছি ছি, এভাবে নষ্ট করো না। সন্ধেবেলা লাইভ, দুটো পয়সা আসবে না, আমি জানি না লাইভে কতটা রেভিনিউ হয়, আমি লাইভ করতে পারি না, আজ অব্দি করিনি। তো সন্ধেবেলা হলে টাইম পাস হচ্ছে না, তাই লাইভ। কেন ভাই, বাচ্চাটাকে নিয়ে একটু বসো না, বাচ্চাটাকে নিয়ে একটুখানি লেখাও না, যা বই আছে ওগুলো নিয়ে ঘাটো না। নাকি সন্ধেবেলা টিচার পড়াতে আসে? কই না তো, তা তো না, বাচ্চাটা তো তোমার আশেপাশেই ঘুরঘুর করে। তাহলে বাচ্চাটাকে কি পড়ানো হচ্ছে না এখনও অবধি?
সন্ধেবেলা ম্যাক্সিমাম মায়েদের এটাই কাজ, বাচ্চাদের। এখন আমাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তবুও মানে বেঙ্গলি এবং এসএসটিরা যেহেতু কারোর কাছে পড়ে না, এতদিন ইংলিশও পড়তো না, সেইটুকু এখন যেহেতু সন্ধেবেলা হলেও যখন যখন পড়তে যায় তখন তখন আমি কিছুটা ফ্রি হই। না হলে এই ছেলে আর মেয়ে মানুষ করতে করতে সারা সন্ধে বাড়িতে একটা কলিং বেল বাজলেও ভয় লাগতো, এই রে কে আবার এলো রে, ওদের পড়ার ক্ষতি হলো রে, কি তাই না? তোমরা যারা এখানে মারা আছো বলো তো, সকালবেলা কারোরই ওরকম টাইম হয় না। সন্ধেবেলা মায়েদের কাজ কি? মায়েদের কাজ কি? ও এরা তো আবার বলাগার, বলাগাররা বলেছে না আমরা এক জায়গায় যারা বসে বসে ভিডিও করি আমাদের কিচ্ছু করার নেই, আর ওদের সারাক্ষণ খাটনি। সকালবেলা ঘুম থেকে ওঠা, বিছানা গুছানো, এটাও তোমাদের পয়সা এনে দেয়, আমাদের সেটা এনে দেয় না। আমাদের আরও কষ্ট করে সারাদিন ধরে এর তার ওর কাজ করতে করতে ভিডিও দেখে ভিডিও বানিয়ে মাথায় চিন্তা করে থাম্বনেল এগুলো বানিয়ে দেন অ্যান্ড then post করতে হয়। এই না তোমরা যেটা যেটা ভাবো যে কালকে একটা ভিডিও করে নিলাম, এটা কালকে আর দিলাম না, পরশু দিন দিয়ে দিই, কিছু মনে করবে না। কিন্তু আমরা যদি ওয়াইটিতে ঘটে যাওয়া কিছু ঘটনা 4 দিন পর বাসিগুলোকে নিয়ে এখানে গাজরাতে বসি, কেউ দেখবে ভাই আমাদের ভিডিও? তো এবার চিন্তা করো তো, তোমাদের একাই খাটনি, আমি বলছি না তোমাদের খাটনি নেই। তুমি যে সবসময় বলো না আন্ডার এস্টিমেট করো যে এক জায়গায় বসে বসে ভিডিও করে কষ্ট নেই, সেই এক জায়গায় বসে বসে করা কন্টেন্ট ক্রিয়েটারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই কিন্তু তোমাদের হায়ার করতে হয়। এই সন্দীপ বলো, টিন বলো, মন্দিরা বলো, তুমি বলো, তোমাদের কিন্তু এদেরকে ধরে ধরেই কিন্তু চ্যানেলে ভিউজ আনতে হয়। কি আনতে হয় কি না? লাইনে আরেকজন নাম দিয়েছে মি শিল্পী, তাই তো? সেও তো জানে যে কিভাবে ঘাটলে কিভাবে বড় হয়, এলাস্টিক কিভাবে টানতে হয়। তো ভিউয়ারদের ভুলভাল প্রচুর বোঝাচ্ছ। সিঙ্গেল মাদারের অ্যাক্টিং যদি করে থাকো, যেটা যদি রিয়েল না হয় জানি না, তুমি আজকে টাইটেলে দিয়েছো তোমার বর আর কোনোদিন ফিরে আসবে না, কোন সোশ্যাল প্ল্যাটফর্মে তোমাকে কে বলে লিখে পাঠিয়েছে সেটাকে টাইটেল দিচ্ছ। তাহলে এখন যদি বলি বরের চলে যাওয়া আর এই সমস্ত তুমি কন্টেন্ট করে নাটক করছো, তুমি কি বলছো বারবার করে ডেলি লাইফস্টাইল যা দেখাবো, যা হবে জীবনে তাই তো দেখাতে পারি, সব কিছু কি দেখাও তোমরা? সব কিছু দেখাতে পারো? দেখাও না। তোমরা যেটা মনে করছো দেখাবে সেটাকে দেখাও। এই যে ক্রিসমাসে বাড়িটা সাজাচ্ছ, আমার তো মনে হয় না জীবনেও ব্লগার না হলে এই কন্টেন্ট তুমি করতে আর বাচ্চাটাকে তুমি এইটুকু আনন্দ দিতে, এই কেক কেটে বাড়ি সাজানো। তোমাদের মনে হয় কি বন্ধুরা যে ও যদি একটা vlogger, so call celebrity vlogger না হতো, এই ধরনের জিনিস করতো? বারবার একই কথা, সামনের বছর যেন ওর বাবা থাকে, ওর বাবা থাকলে এটা করতো, ওর বাবা থাকলে এটা করতো। তো ওর বাবা না থাক, ওর বাবা না হয় গেছে রাগ হয়ে, তোমার ভাই সেও তো একটা বাচ্চা, তোমার মা আনতে পারতে না তাকে এই বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়ার জন্য? আর তোমাদের এত অশান্তির মধ্যে কোথায় গেল তোমার মা, ভাই, বাবা? তোমার কাছে তো কই এসে থাকছে না। তাহলে বলবে না ভিউয়ার্সরা সবটাই তুমি একটা নতুন নাটক শুরু করেছো। আবার আজকে এটাও তুমি স্টাবলিশ করলে, জানি না ও আসবে কি না। কালকে যখন বলছিলে আমাদের মধ্যে হয়েছে অশান্তি, চলেও আসতে পারে, তোমরা কখনো এসে দেখতে পারো। আর আজকে ভিডিওতে কি বললে, যে জানি না ও আর আসবে কি না আমাদের মধ্যে, তোমরা কামনা করো যেন আসবে।
বলছি না, তুমি কোন কথা মুখ থেকে বলো, কোন কথা আর কোন কথা কোথা থেকে বলো, এটা শুধু তুমিই জানো। ওই যে মানে সত্য একটাই কথা, 10 বছর পরেও সত্য, 10 বছর 100 বছর পরেও সেই সত্য সত্যই থাকে। আর মিথ্যে এই ক্ষণে ক্ষণে সেকেন্ডে সেকেন্ডে মিথ্যেগুলো পাল্টায়, যেটা তুমি করছো, তুমি করছো। বাচ্চাকে স্কুলে ড্যাং ড্যাং করে ভর্তি করাতে গেলে কত দূরে ভর্তির জায়গা, সেখানে গিয়ে রেস্টুরেন্টে ভাত ফাত খেয়ে চলে এলে। খুব ভালো লাগে না এরকম লাইফস্টাইল? হ্যাঁ, কন্টেন্ট, সব কন্টেন্ট। বাচ্চাকে নিয়ে প্যান্ট গেঞ্জি কি দারুণ লাগছিল না? সবাই তাকাচ্ছিল না রাস্তায়, বলছিল না অটোগ্রাফ দেবেন সেলিব্রিটি ম্যাডাম, অটোগ্রাফ দেবেন? হ্যাঁ, কেউ দেখেনি না, কেউ পোছেনি না, পুছবেও না। নিজেকে বিশাল কিছু একটা ভাবতে শুরু করেছো, বিশাল কিছু। 3 লাখ সাবস্ক্রাইবার হোল্ডার, 3 লাখ সাবস্ক্রাইবার হোল্ডার, ভিউজ দেখো, ভিউজ দেখো। যদি কন্ট্রোভার্সি না দেয় কুড়িও ছড়ায় না। বিশাল একটা কিছু না? খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, সাধলো তার এরো গরু কিনে। তো বাচ্চার স্কুল নিয়ে কবে ভর্তি হবে, কবে যাবে কিছু জানি না, কি করবে না করবে জানি না। তবে আমার মনে হয় এর হাজব্যান্ড বোধহয় চাইতো না যে বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ুক, আমার যেটা মনে হয়। না হলে এর হাজব্যান্ড যদি চাইতো, কি জানি কি এদের দুজনের কি আদৌ কি পেটে বিদ্যে আছে, পড়াশোনা করেছে আমি ঠিক জানি না এদের কোয়ালিফিকেশন কতটা। আমাকে একজন ভিউয়ার্স বা ওদের পাড়ারও একজন জানিয়েছিল, এরা দুজনে পড়াশুনোর সময় নাকি শুধু প্রেম প্রেম করে গেছে, আর অনেক উল্টাপাল্টা কী করেছে আমি ঠিক জানি না, করে গেছে, যার জন্য এদের সাথে পাড়ায় নাকি কেউ তেমন মিশতো না, এবং আশেপাশে অনেকেই নাকি এদের সঙ্গে মিশলে তাদের ছেলে মেয়েদেরকেও বকা দিত। আমি জানি না, আমাকে কমেন্ট করেছে, আমি তোমাদের কাছে এটা তুলে ধরলাম। তো কী করেছে কি না করেছে কিছু বলতে পারবো না, কী এমন করেছে যার জন্য এদের পড়াশুনো না করে সাততলা দাঁড়িয়ে যা বিয়ে ঠিয়ে করে বাচ্চা টাচ্চা হয়ে এক শেষ হয়ে গেছে। তো যাই হোক, যেটা হয়েছে, যা হয়েছে হয়েছে, মানুষ ভালোবেসে অল্প বয়সে পালিয়ে বিয়ে করেছে, কিন্তু সেটা ঠিকঠাক থাক। সবথেকে সর্বোপরি কথা, আরেকটা বাচ্চার মা হতে যাচ্ছে। আজকে একটা রিলস দেখলাম, মাথা গরম হয়ে যাচ্ছে। রিলসে দেখাচ্ছে প্রেগনেন্সি অবস্থায় শোয়া কিভাবে ভালো হয়, ঘুম ভালো হয়। লাফ দিয়ে পড়ে খাটে শুয়ে পড়লো বন্ধুরা, কি করে পারলো? আমাদের সময় ডাক্তাররা এবং সবারই তাই, কিভাবে বলতো, আগে বসে তারপর আগে সাইড হয়ে শুয়ে তারপরে সোজা হতে বলতো। ও ধপ করে গিয়ে খাটে গিয়ে শুয়ে তারপর এদিক বেঁকছে ওদিক বেঁকছে, ও দিচ্ছে প্রেগনেন্সি শোয়ার টিপস। ওকে ধরে না ওকে আচ্ছা করে দেওয়া উচিত। একজন ওকে কমেন্ট করেছে, তোমার কি প্রথম বাচ্চা? সে হয়তো নাও জানতে পারে, ব্যাস দিয়েছে দিয়েছে তার কমেন্ট বক্সে যা নয় তাই বলে তার ভিউয়ার্সরা, সে হয়তো জানে না, সে কোনো খারাপ কিছু লেখেনি, হয়তো বাচ্চাটাকে দেখতে পায়নি, হয়তো সেই দিনের রিলসটাই দেখেছে, মেবি হতেই পারে। আমরা কি সবাই সবার চ্যানেল অনেকদিন আগে থেকে সব কিছু জেনে গেছি? না তো।
তারপরে এই যে ঘরের মধ্যে ক্রিসমাস ট্রি সাজাচ্ছিল, ওই যে পা বেঁকে বসা, ওই যে ধূপধাপ খাটে ওঠা, মনে হচ্ছে ওর প্রেগনেন্ট। তোমাদের মনে হচ্ছে একটা বাচ্চা ক্যারি করা, 5 মাসের একটা বাচ্চা ক্যারি করলে কেউ ওভাবে পা ভাঁজ করে দুটো পাকে পিছন দিকে নিয়ে ওইভাবে বসতে পারে, ওইভাবে শুতে পারে, ওইভাবে লাফাতে পারে, ওইভাবে বসতে পারে? খাটের উপর একটা পা দিয়ে উঠে গেল, ধরে ধরে উঠতে হয়। কি চাইছে, কি দেখাতে চাইছে, সমস্ত কিছু জানি না। আর এই চ্যানেলে এপি ব্লগসেও ভিডিও দিচ্ছে, ওও বোঝাতে চাইছে যে ওর ওই যে আগে যে ফুডবিলা, ওই ফোনটা বোধহয় ওর বর নিয়ে গেছে, কারণ ওটা এপি শেয়ারাও যেটা ওর বরের চ্যানেল ছিল, সেটাও বোঝাতে চাইছে। তাহলে আরেকজনের ভিডিওতে যে দেখলাম যে ওর বরকে নাকি দেখেছে ফ্ল্যাটে ঢুকতে, এখন জানি না ঝগড়া করতে ঢুকেছে না মীমাংসা করতে ঢুকেছে না আদৌ বেরিয়েছে কিনা, ওখানে ঢুকে আছে কিনা কিছু বলতে পারবো না। কিন্তু আমার ওই নিষ্পাপ আয়ুষটাকে ভাবি যে ও মিথ্যা কথা বলবে, এটা ভাবতেও কেমন লাগে না। আর এটা যদি করো পিয়া, ছি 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 ছি, এটা একদম ঠিক না। তোমার বর চলে যেতে পারে, তুমি বলেছো, মনের কথা বলেছো, ডেলি ব্লগার তো, তাই ডেলি লাইফস্টাইল বলেছো, তাই না? কিন্তু তুমি যদি আয়ুষকে দিয়ে এত বড় মিথ্যা কথাটাও তুমি বলাও, এটা খুবই খারাপ হচ্ছে, খুবই খারাপ হচ্ছে। অতগুলো পেয়ারাকেও মাখা, ওরকম কাসন্দি ঝাল দিয়ে এই অবস্থায় খায়, এই অবস্থায় খায় গো, ওই লঙ্কাগুলো দিয়ে ঝাল দিয়ে ওই সমস্ত খাওয়া তোমার মা তোমাকে শেখায় না? তুমি শুধু এর ওর প্রেগনেন্সি ব্লগ দেখে বেরিয়ে শুধু শিখছো কে চাউমিন খাচ্ছে, কে কী খাচ্ছে, তুমি তার সাথে কী খাচ্ছ। তোমার মা নেই মাথার উপরে, তোমার শাশুড়ি মা নেই? এই সময় তো মা শাশুড়ি মারাই গাইড করে, এটা করবি না ওটা করবি না। ননদরা, ননদ থাকলে ননদ করে, দিদি থাকলে দিদি করে। তোমাদের কি মানে আমার মনে হয় কি ব্লগারদের কোনো সম্পর্ককে সম্পর্ক মনে হয় না, একটাই কিছু এইখানে এসে ওয়াইটিতে অন্যান্য ব্লগার, অন্যান্য ক্রিয়েটার, এরাই এর হচ্ছে ফ্যামিলি। আর কিছু ভাবতে পারো না, না আর কিচ্ছু করতে পারো না, না দুনিয়ার লোকের প্রেগনেন্সি ব্লগ দেখে বেড়াচ্ছ, দুনিয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্লগ দেখে বেড়াচ্ছ, টাইপ করে করে সেখানে গিয়ে ঝেড়ে আসছো, ওখানে গিয়ে ঝেড়ে আসছো, সেখানে গিয়ে ঝেড়ে আসছো। এই রিসেন্টে প্রেগনেন্ট হওয়ার পরে তুমি কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কে ঝাড়লে বলো তো? কতগুলো ক্রিয়েটারকে ঝাড়লে তুমি? অথচ এরা সবাই সবাই তোমার পরে ছিল, সবাই ভালোবাসতো, একজন কি দুজন ছাড়া তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও কেউ করতো না, কেউ করতো না। এবং তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, এর থেকে বেশি ভিউজ হয়েছে আমার। বললে তো বলবে যে নেগেটিভ ভিডিও করলে ভিউজ হয়। তোমাকে নিয়ে তোমার পাশে দাঁড়িয়ে যে ভিডিওগুলো করেছি তখন আমার ভিউজ অনেক বেশি হয়েছিল। সবটা ভিউজের জন্য নয়, তুমি কাজই এরকম করছো প্রিয়া। এই টিপস ফিপস না দিয়ে শুধরে যাও, শুধরে যাও, যা হয়েছে নিজের মতো নিজে থাকো, নর্মাল ব্লগ দাও, নর্মাল ব্লগ দাও, নর্মাল যা ভিউজ আসে নর্মালি খুশি হও, অ্যাবনর্মালি কিচ্ছু করতে যেও না। তো বন্ধুরা ভিডিওটাই অবধি, জানি না ইন্টো ফিন্টো দিয়েছি কি না, শুরু করলে আর থামতে পারি না, ওই জন্য ইন্টো আর দিই না যদি ভুলে যাই। যাই হোক, তোমরা ভালোবেসে এইটুকু দেখছো আমাকে, তোমাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।